শিলংয়ে ভারত ম্যাচের আগে অনুশীলন নিয়ে হযবরল অবস্থা। প্র্যাকটিস ভেন্যুর জন্য বাফুফে খরচ করলো গাটের পয়সা। বাংলাদেশের দেখানো পথে এগোচ্ছে ইন্ডিয়া, বিদেশ থেকে ভারতীয় বংশোদ্ভূতদের আনতে চায় তারা। হাতাহাতি আর লাল কার্ডের উত্তেজনায় শেষ হাসি হাসল আর্জেন্টিনা। উরুগুয়েকে 1-0 গোলে হারিয়েছে বিশ্ব চ্যাম্পিয়নরা। ডিপিএলেও ধারাবাহিকতা ধরে রেখেছে নাইম শেখের বার্তা, তবে কি খুলে যাচ্ছে জাতীয় দলের দরজা? বাংলাদেশের দেখানো পথে এগোচ্ছে ভারত। হামজা চৌধুরীর আগমনে নিয়ম নীতি বদলে ফেলতে চাইছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। ভারতীয় বংশোদ্ভূত ফুটবলাররা যেন খেলতে পারে ভারতের জার্সি গায়ে, সেই ব্যবস্থাই করছে দেশটার ফুটবল ফেডারেশন। বিস্তারিত রিপোর্টে।
ঘুমটা ভেঙেছিল আরও আগেই, তবে প্রলয়টা দেখেছে এবার সবাই। হামজা নামের ভূমিকম্পে জেগে উঠল এদেশের ফুটবল প্রেমীদের বুকের ভেতরে জমে থাকা বহু পুরনো সেই ঘুমন্ত আগ্নেয়গিরিটা। মহাসমারোহে এই বাংলায় হয়ে গেল হামজা সাম্রাজ্যের উত্থান। হামজা পা রাখলেন ৫৫,০০০ বর্গমাইলের আবেগ ঠাসা এই লাল সবুজের ঘরে। তবে ঝাঁকুনিটা লাগলো গিয়ে ওপারে। এবার নাকি ভারতও এগোবে হামজা ফর্মুলা ফলো করে। হামজা যে নাড়িয়ে দিয়েছে ভারতকে, সেটা তো অবসর থেকে সুনীল ছেত্রীর ফিরে আসা দেখেই আন্দাজ করা গেছে। এবারে কোনো রাগঢাক না রেখে মেনে নিচ্ছে বাস্তবতাকে। এরই মধ্যে নাকি শুরু হয়ে গেছে ভারতীয় বংশোদ্ভূত ফুটবলারদের ভারতের জার্সিতে খেলানোর প্রক্রিয়াটা। এমনটাই জানিয়েছেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে।
আমরা এমন একটা নীতি তৈরির চেষ্টা চালাচ্ছি যেখানে বিদেশে খেলা ভারতীয় বংশোদ্ভূতরা ভারতের হয়ে খেলতে পারবে। অনেক দেশ ইতিমধ্যেই এই কাজ করেছে। যতদিন না নির্দিষ্ট নীতি তৈরি হচ্ছে ততদিন এখনকার প্রক্রিয়াই অনুসরণ করা হবে। তবে এটা এখনই বুঝতে হবে যে বিদেশে খেলা ফুটবলারদের দলে নিলে তা খেলাটার মোড় ঘুরিয়ে দিতে পারে।
এর আগেও বহুবার মাইকেল চোপড়া, ইয়ান ধান্দারা চেষ্টা করেছে গায়ে ভারতের জার্সিটা জড়ানোর। নানা নিয়মের বেড়াজালে টপকাতে পারেনি সে বাধার দেয়াল।
হাতাহাতি আর লাল কার্ডের উত্তেজনায় শেষ হাসি হাসল আর্জেন্টিনা। লিওনেল মেসি, লাউতারো মার্টিনেজকে ছাড়াও উরুগুয়েকে হারিয়েছে 1-0 গোলে, ধরে রেখেছে বিশ্বকাপ বাছাই পয়েন্ট টেবিলের সিংহাসন। 26 মার্চ চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে নিজেদের পরের ম্যাচ খেলবে বিশ্ব চ্যাম্পিয়নরা।
দলে নেই মেসি, লাউতারো মার্তিনেজ কিংবা পাউলো দিবালাদের মতো ফুটবলাররা। তাতে ঠিক এভাবেই মুখ থুবড়ে পড়বে আর্জেন্টিনা। আনন্দে ভাসবে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের সমর্থকেরা। এমন স্বপ্ন দেখে যারা বিভোর ছিল তাদের যেন রীতিমতো উড়িয়ে দিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। থিয়াগো আলমাদার অনবদ্য গোলে শক্তিশালী প্রতিপক্ষ উরুগুয়েকে 1-0 গোলে হারিয়েছে আর্জেন্টিনা, ধরে রাখল পয়েন্ট টেবিলের সিংহাসন।
ইনজুরি আক্রান্ত দল, একাধিক তারকা ফুটবলারের না থাকা, এর সঙ্গে শক্তিশালী প্রতিপক্ষ উরুগুয়ে, তাদের ঘরের মাটিতে খেলা, কঠিন চ্যালেঞ্জের মুখে স্কালোনি। তবে বিশ্ব চ্যাম্পিয়নরা যে মাত্র গুটি কয়েকজনের উপর নির্ভর করে থাকতে পারে না, সেটাই প্রমাণে মন্টিভিডিওতে দুর্দান্ত লড়াই চালিয়ে যায় আলবিসিলেস্তেরা। কিন্তু বারবার সুযোগ তৈরি হলেও গোল পাচ্ছিল না তারা। প্রথমার্ধ কাটে গোলশূন্য সমতায়। বিরতির পরেও বেশ কয়েকবার সুযোগ পেয়ে তা হাতছাড়া করে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। ভেবে নেওয়া হচ্ছিল গোলশূন্য ড্র হবে ম্যাচ, কিন্তু ঠিক 68 মিনিটে সেই সম্ভাবনাকে গুড়িয়ে দিলেন থিয়াগো আলমাদা। ভাঙে ডেডলক। 23 বছরের টকবগে যুবকের গোলে লিড পায় সফরকারীরা। আলমাদার গোলটি আর্জেন্টিনা জাতীয় দলের ইতিহাসে 2000তম গোল।
নাইম শেখের হাতে কি আলাদিনের চিরাগ? ব্যাট হাতে একের পর এক অসাধারণ ইনিংস। ঘরোয়া ক্রিকেটে রান মেশিনের রূপ নিয়েছেন বাঁহাতি এই ওপেনার। এনসিএল টি20-এর মতো বিপিএল এর সবচেয়ে বেশি রান তোলেন নাইম শেখ। একই ধারায় ছুটছেন ঢাকা প্রিমিয়ার লিগেও। তবে কি খুলে যাচ্ছে জাতীয় দলের দরজা?
নাইম বনে গেলেন বাংলার 360। হাতে ব্যাট নয়, যেন চার ছক্কার মেশিন। সতীর্থরা নাইম শেখকে রান মেশিন বলেই ডাকছে। 22 গজে বাহাতির উইলো দারুণ রিদমে চলছে হাই স্পিডে। একের পর এক ঘরোয়া আসরে অসাধারণ ধারাবাহিকতা। জাতীয় দলের দরজায় জোরে সোরেই টোকা দিচ্ছেন নাইম শেখ। গেল ডিসেম্বরে সিলেটে গড়ায় এনসিএল টি20। ঢাকা মেট্রোর অধিনায়ক নাইম ছিলেন টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক, যেখানে তার নেতৃত্ব গুণও ফুটে ওঠে। জানুয়ারি ফেব্রুয়ারিতে বড় ইভেন্ট বিপিএল, খুলনার জার্সিতেও ছিলেন ছন্দময়। এক সেঞ্চুরি, 143 স্ট্রাইক রেট, 511 রান। রান তোলায় সবার উপরে, সেরা ব্যাটারের খেতাব জেতেন জাতীয় দল থেকে ছিটকে যাওয়া এই ওপেনার। এনসিএলের পর BPL, back to back T20 টুর্নামেন্টে সফল নাইম শেখ। ভালো ফর্মটা আগলে রেখেই দৌড়াচ্ছেন। ওয়ানডে ভার্সনের ঢাকা প্রিমিয়ার লিগেও অপ্রতিরোধ্য। 7 ম্যাচ শেষে সবচেয়ে বেশি রান তারই। আক্রমণাত্মক মানসিকতায় পাওয়ার প্লে দারুণভাবে কাজে লাগাচ্ছেন। ঢাকা প্রিমিয়ার লিগেও 120 স্ট্রাইক রেট। নির্বাচকরা মুগ্ধ না হয়ে কি পারবে? এনসিএল বিপিএল এর পর ডিপিএলেও কি রান তোলায় সবার উপরেই থাকবেন নাইম শেখ? পেস কি স্পিন সমানতালে উইকেটের চারপাশে খেলছেন। মূলত সাইড শট, ইনোভেটিভ শটগুলো আয়ত্তে আসাতেই আত্মবিশ্বাস বেড়েছে। রানও আসছে দেদারসে।
অ্যাজ এ ওপেনার আপনার ভিতরে সব রকম শট থাকতে পারলে খুবই ভালো। প্র্যাকটিস ডেফিনেটলি অনেক প্র্যাকটিস করছি। যখন ন্যাশনাল টিমে নিক পোতাস ছিল, ও এটা নিয়ে কাজ করছিল।
নাইম শেখ কতটুকু পরিণত, ইন্টারন্যাশনাল ক্রিকেটের সুযোগ পেলে জায়গাটা ধরে রাখার জন্য কতটুকু কনফিডেন্স?
ডেফিনেটলি ধরেন যতদিন খেলছি চেষ্টা করছি, এখন তো ওয়েল এক্সপিরিয়েন্স, নিজের চেষ্টা করছি ডেভেলপ করার জন্য। এখন তিন ফরম্যাট খেলার জন্য ওয়েলভাবে প্রিপেয়ার্ড হচ্ছি। তো চিন্তা থাকবে যখন ন্যাশনাল টিমে আবার যাব, ডোমেস্টিকে যেভাবে খেলতেছি ইন্টারন্যাশনালের জন্য এইভাবেই খেলতে পারি, এইভাবেই প্রিপেয়ার্ড হচ্ছি।
দুঃসময় কেটে সুসময় ফিরতে শুরু করেছে সাকিব আল হাসানের ক্রিকেটীয় অধ্যায়ে। কদিন আগে মুক্তি পেয়েছেন বোলিং নিষেধাজ্ঞার কবল থেকে। এবার শোনা যাচ্ছে তাকে নাকি দেখা যেতে পারে এবারের আইপিএলেও। ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত খবর অন্তত দাবি করছে এমনটাই।
কদিন আগেই পেরিয়েছেন বোলিং নিষেধাজ্ঞার বাধা, আর এই সুসংবাদেই সাকিব আল হাসান আবারও ফিরে পেয়েছেন ব্যাট বল হাতে দুরন্তপনার লাইসেন্স। তবে এই সুখবরের রেশ কাটতে না কাটতেই ভারতীয় গণমাধ্যম প্রকাশ করেছে এমন এক খবর যা উষ্ণ করবে এই অলরাউন্ডারের কোটি ভক্তের হৃদয়। ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিন জানিয়েছে, আইপিএলের এবারের আসরে নাকি দেখা যেতে পারে বাংলাদেশের সর্বকালের সেরা এই ক্রিকেটারকে। তাই বোলিং নিয়ে আইসিসির গ্রিন সিগন্যাল পেতেই আইপিএলে খেলতে তোড়জোড় শুরু করেছেন প্রিমিয়ার এই অলরাউন্ডার। সংবাদ প্রতিদিন জানিয়েছে, প্রাথমিকভাবে সাকিব টার্গেট করেছেন তিনটি দলকে। এ দলগুলো হল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, রাজস্থান রয়্যালস এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। মূলত এই দলগুলোর স্পিন ডিপার্টমেন্ট তুলনামূলকভাবে খানিকটা দুর্বল। সাকিবের মতো অভিজ্ঞ অলরাউন্ডারের সংযুক্তি ঘোচাতে পারে দলগুলোর এই দুর্বলতা। তাই তো সাকিব আলোচনা শুরু করেছেন এই দলগুলোর সাথেই। তবে যেহেতু আইপিএল শুরু হয়ে গেছে, তাই এখনই এই অলরাউন্ডারের টুর্নামেন্টে ফেরার সম্ভাবনা কম। বরং আইপিএল চলাকালীন যদি কেউ ইনজুরিতে ছিটকে যান বা নাম তুলে নেন, একমাত্র তখনই সুযোগ মিলতে পারে সাকিবের। তবে ফ্রাঞ্চাইজিগুলিকে মিস্টার 75 জানিয়ে দিয়েছেন, খেলার জন্য পুরোপুরি তৈরি আছেন তিনি।
বোলিং অ্যাকশনে পাশ করে আইপিএল খেলতে চান সাকিব আল হাসান। যদি সব ঠিক থাকে তাহলে দেখা যাবে এবারের আসরে।